আপনার মেয়ে পড়াশোনা করতে পারলে আমি কেন পারবো না? নতুন বউয়ের এমন কথা শুনে চমকে যায় শাশুড়ি। তারপর বলে, তুমি এই বাড়ির বউ আর সে এই বাড়ির মেয়ে, তার সাথে নিজের তুলনা করতে গেলে চলবে না বৌমা। আর নতুন বিয়ে হতে না হতেই এমন মুখের উপর কথা বলছো, এখনও দিন বাকি আছে, না জানি তখন কি করবে। হালিমা তখন বলে, যদি পড়াশোনা নাই করতে দিবেন তাহলে বিয়ের আগে কেন বলেছিলেন যে বিয়ের পর মেয়ে পড়াশোনা করতে পারবে? হালিমার শাশুড়ি তখন বলে, এটা তো এমনিতে মুখের কথাই বলেছিলাম, যদি না বলতাম তাহলে কখনোই এই বিয়ে করতে না। আর বাড়ির বউদের ঘরে মানায়, কিন্তু বাড়ির হারিয়ে মানায় না। হালিমা তখন বলে, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া ঠিক না। আপনার মেয়ে যদি এই বাড়িতে থেকে পড়াশোনা করে তাহলে আমাকেও সুযোগ দিতে হবে। আমি তোমাকে আগেই বলেছি বাড়ির বউদের মেয়েদের সাথে তুলনা করতে নেই। হালিমা তখন মুচকি হেসে বলে, আপনি না বলেছিলেন আমাকে এই বাড়ির মেয়ের মতো রাখবেন, তাহলে কি সব কিছু মুখের কথা ছিল? ছেলের বউয়ের কথায় বিরক্ত হয়ে চলে যায় হালিমার শাশুড়ি আর বলে, যা বলার মাহমুদের সাথে বলবে, আমি আর কিচ্ছু বলতে চাই না। রাতে মাহমুদ অফিস থেকে বাসায় ফিরল আর যা যা হয়েছে সব বলে হালিমা। কথা শেষ হলে মাহমুদ বলে, মা যা যা বলছেন সব তো ঠিক চলছে, তুই এই বাড়ির বউ, এখন এসব পড়াশোনার কথা বলা মানায় না তোমাকে, তোমার সংসার সামলাবে, এখন পড়াশোনা করার প্রয়োজন নেই। হালিমা তখন বলে, আমি পড়াশোনা করতে চাই, আর কিছু না। বিয়ের আগে আমি এই শর্ত দিয়েই তারপর তোমাকে বিয়ে করেছি মাহমুদ। মাহমুদ বলে, তুমি পড়াশোনা করে কি করবে? উচ্চশিক্ষিত হবে, আর বেশি হলেও পড়াশোনা শেষ করে তুমি একটা ভালো চাকরি করবে, এর বেশি তো কিছু না। আমি পড়াশোনা করতে চাই, চাকরি করব কি না করব এটা পরে দেখা হবে। আকাশ বলে, এত কিছুর দরকার নেই, আমি তো আছি, এমন তো না যে আমি ভালো কোনো চাকরি করি না, তোমাকে অভাবে রেখেছি। হালিমা তখন চোখের কোণে জল নিয়ে বলে, আমার বড় বোনকেও তার স্বামী একই কথা বলেছিল। আমার বড় বোন আমার থেকেও বেশি মেধাবী ছিলেন। অভাবী সংসারে বড়লোক পরিবার দেখে এসএসসি পরীক্ষার সময় বিয়ে দিয়েছিল। স্কুলে অনেক সুনাম ছিল, সকল টিচার বলতেন হুমায়রা অনেক ভালো ছাত্রী আর মেধাবী ছাত্রী, এই স্কুলে কখনো দেখেননি এমন ছাত্রী। কিন্তু এসএসসি পরীক্ষার সামনে করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর আমার বোন বলেছিল পড়াশোনা করার দরকার নেই, ঠিক এমনি প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু আমার বোন ঘরে বসে আছে, ডিভোর্স হয়ে গেছে, কোলে তিন বছর একটা সন্তান। যদি ঠিকমতো পড়াশোনা করতে দিত তাহলে মানুষের বিভিন্ন কথা শুনতে হতো না, সব কিছু নিজে গুছিয়ে নিতে পারতো। মাহমুদ তখন বলে, তোমার কি মনে হয় আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে? আমি জানি না, তবে এতটুকু জানি সম্পর্ক গড়তে অনেকটা সময় লাগলো, ভাঙতে কিন্তু এক মিনিট যথেষ্ট। আমার আপুর সাথে যা হয়েছে তারপর থেকে আমি আর কাউকে বিশ্বাস করি না। মাহমুদ বলল, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বিশ্বাস হয়ে যাবে। এটা বলে মাহমুদ চলে যেতে চাইলো। দরজা থেকে বাইরে হওয়ায় যাওয়া পিছন থেকে হালিমা বলল, দাঁড়ান। পিছন থেকে ফিরতেই দাঁড়ায় মাহমুদ, কিন্তু আমার কথার এখন জবাব দেন নাই, জবাব না দিয়ে চলে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। মাহমুদ বলে, কিসের জবাব? হালিমা কিছুটা অস্বস্তি নিয়ে বলল, আমি আপনার সাথে আমার পড়ালেখার কথা বলেছিলাম। মাহমুদ বলল, এই বিষয় নিয়ে পরে ভেবে দেখব আমি। মাত্র এক সপ্তাহ বিয়ে হয়েছে, ধৈর্য ধরো। আর তিন মাস পরে আমার এসএসসি ফাইনাল পরীক্ষা, আমি আর সময় অপচয় করতে চাই না। আমার ভাই আকাশকে বলে দিয়েছি আমার বইগুলো দিয়ে যেতে, কালকে সকালে আকাশ আসবে। এখন আপনাদের থেকে অনুমতি নেওয়ার জন্য আমার দরকার নেই, কারণ আমি বিয়ের আগেই বলেছি ঘর সংসার সামলাবো আর পড়াশোনা করব। মাহমুদ কিছুটা বিরক্ত নিয়ে চলে যায়। এতক্ষণ মাহমুদ বুঝে গেছে হালিমা অনেক জিদ্দি একটা মেয়ে, যা বলেছে তাই করবে। পরদিন সকালে আকাশের ভাই এস আসে। আজ শুক্রবার, বাসার সবাই আছে। আকাশ এসে কলিং বেল বাজায়। মাহমুদের মা এসে দরজা খুলে দেয়। আকাশের হাতে বড় একটা ব্যাগ দেখে বলে, এই ব্যাগের মধ্যে কী আছে? আকাশ তখন বলে, আপুর ফাইনাল পরীক্ষা তিন মাস পরে, তাই বইগুলো দিতে আসলাম। এই কথা শোনার পরে মাহমুদের মায়ের মাথার মধ্যে আগুন ধরে যায়। তারপর মাহমুদের সামনে এসে বলে, তুই কি অনুমতি দিয়েছিস পড়াশোনার জন্য? না, আমি কিছু বলি নাই পড়াশোনা নিয়ে। হালিমা বলে দিয়েছে পড়াশোনা করার জন্য কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, আর বিয়ের আগে পড়াশোনার জন্য অনুমতি দেওয়া আছে, তাহলে এখন আর সমস্যা কিসের? সমস্যা আছে, তুই বুঝবি না। বউকে মাথার উপর তুলে রাখা যাবে না। আজ তোর কথা শুনে নেই, কালকেও শুনবে না। এভাবে আস্তে আস্তে তোর কথায় পাত্তা দিবে না। হালিমা এসে ভাইকে রুমের মধ্যে নিয়ে গিয়ে শরবত খেতে দেয়। অনেক রোদের মধ্যে এসেছে, মুখটা একদম পুড়ে গেছে। ক্লাস নাইনে পড়ে আকাশ। মাহমুদের মা বলে, তুই দাঁড়া, আমি মজা দেখাচ্ছি, বইসহ এক্ষুনি আমি ওর ভাইকে বিদায় করে দিচ্ছি। মাহমুদ বলে, না মা, এমন কিছু করবে না, চলেই যখন এসেছে কোনো ঝামেলা করবে না তুমি। নতুন বিয়ে হয়েছে, এটা যদি হালিমার বাবা মা জানে তাহলে একটা সমস্যার সৃষ্টি হবে আর ডিভোর্সও হয়ে যেতে পারে। এখানে মান সম্মানের একটা বিষয় আছে। আকাশ ওর বোনকে বলে, আপু, তোর শ্বশুরই তোর পড়াশোনার অনুমতি নিয়ে কি বলেছে? আগে তো বলা হয়েছে তুই বিয়ের পর পড়াশোনা করতে পারবি। আকাশ ওর দুলাভাইয়ের সাথে বাইরে গিয়েছে। তখন হালিমা শাশুড়ি এসে বইয়ের ব্যাগটা নিয়ে চলে যায়। হালিমা বাধা দিতে চাইলে ধাক্কা মেরে ফেলে পাশে ফেলে দেয়। খাটের ধাক্কা লেগে মাথা দিয়ে রক্ত বাহির হয়। ঠিক তখনই রুমের মধ্যে প্রবেশ করে হালিমার একমাত্র ননদ মাহমুদা। মাহমুদা তার মায়ের দিকে তাকিয়ে বলে, ভাবির এমন অবস্থা কি করে হলো মা? মাহমুদের মা তখনই বলে, আমি এই ব্যাগটা নিয়ে আসছিলাম, তখন হালিমা আমাকে বাধা দেয়। আমি ধাক্কা দিয়ে খাটে সরিয়ে দেওয়ার সময় খাটের সাথে মাথা লেগে যায়, ফেটে রক্ত বাহির হয়। কি আছে এই ব্যাগের মধ্যে মা, যার জন্য এত কিছু হয়ে গেল? হালিমা বই পড়ার বই আছে। পড়ার বই মানে? বই দিয়ে কী হবে? হালিমা আবার পড়াশোনা করতে চায়, তাই ওর ভাই আকাশকে দিয়ে বইগুলো নিয়ে এসেছে।
মাহমুদা বলে, এসব বিষয়ে পরে কথা হবে, আগে ভাবিকে তুলে মাথাটা পরিষ্কার করে দাও। মাহমুদা আর মাহমুদার মা হালিমাকে উঠিয়ে মাথাটা পরিষ্কার করে দেয়। খুব বেশি আঘাত লাগেনি, মাথার এক পাশটা হয়ে কেটে গেছে, অল্প কিছু রক্ত বাহির হয়েছে। হালিমার শাশুড়ি হালিমার হাত ধরে বলে, যা হওয়ার হয়ে গেছে, এসব বিষয় নিয়ে তোমার ভাইকে কিছু বলো না, বিষয়টা এখানে শেষ করতে দাও। হালিমা মনে মনে ভাবে, আমাকে যদি এখানে শান্তি মতো থাকতে হয় তাহলে বেশি নরম হওয়া যাবে না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করতে হবে, সুযোগগুলো কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে আমাকে। হালিমা বলে, কেন বলবে না আমার ভাইয়ের সাথে, সে জানুক তার বোনের শাশুড়ি কেমন। দেখো হালিমা, নতুন নতুন বিয়ে হয়েছে, ঘরের সমস্যাগুলো ঘরের মধ্যে সমাধান করাই ভালো, কথা যতই বাড়বে বেশি সমস্যা হবে। হালিমা বলে, আমি আপনার কথা মানতে রাজি আছি, তবে আমার একটা শর্ত আছে, যদি আমার কথা মানতে পারেন তাহলে আমি আপনার কথা রাখবো, আর আমার কথা না মানতে পারলে আমি ভাইকে সব বলে দেবো। কী শর্ত? আমাকে পড়াশোনা করতে দিতে হবে, আমার পড়াশোনার মাঝে কোনো ঝামেলা সৃষ্টি করতে পারবেন না। যদি আমার এই শর্ত মানতে রাজি আছেন তাহলে আমিও আপনার কথা মানতে রাজি আছি। শাশুড়ি এতক্ষণে বুঝে গেছে হালিমার সাথে পেরে ওঠা যাবে না, ঠিক জায়গায় মতো খেলে দিয়েছে। কিছুক্ষণ চুপ থাকার পর বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি, তবে আগে ঘর সংসার তারপর পড়াশোনা। যদি ঘর সংসার সামলিয়ে পড়াশোনা করতে পারো তাহলে আমি রাজি আছি। হালিমা তখন বলে, এই বিষয় নিয়ে চিন্তা করবেন না আপনি, আমার দিক থেকে সংসারে কোনো ত্রুটি হবে না। মাথায় আঘাত পাওয়ার ফলে মাথাটা একটু যন্ত্রণা করছে, তাই রেস্ট নিচ্ছি। কিছুক্ষণ পর আকাশ আর মাহমুদ বাসায় ফিরে আসে। মাহমুদ আর আকাশ যখন আসে তখন মাথাটা শাড়ির আঁচল দিয়ে ঢেকে রাখে, যাতে বোঝা না যায় মাথায় আঘাত পেয়েছে। ঘরের মধ্যে এই গরমে মাথা শাড়ির আঁচল দিয়ে ঢেকে রাখাই ভালো, কষ্টকর। খাওয়া দাওয়া শেষে আকাশ বলল, আমি এক্ষুনি চলে যাবো আপু। হালিমা বলল, আচ্ছা ঠিক আছে, তোর স্কুল খোলা, এখানেই থেকে পড়াশোনার ক্ষতি করতে হবে না, যখন বেশি করে ছুটি দিবে তখন অনেক দিন এসে থেকে যাবে। আকাশ যেতে চাইলে জোর করে ঠেকিয়ে রাখে না হালিমা, কারণ আকাশ এখানে থাকলে বেশি সমস্যা হবে, বলা যায় না হালিমা শাশুড়ি আবার সমস্যা সৃষ্টি করতে পারে। আকাশ চলে যাওয়ার পরে মাহমুদ বলল, আজকের দিনটা থেকে যেতে পারতো, চলে যেতে চাইলো আর তুমি যেতে দিলে, একটু থাকার কথা বললে না। হালিমা বলল, থাক, ওর পড়াশোনা আছে, এখানে থাকলে পড়াশোনার ক্ষতি হবে। মাহমুদ কিছুটা বিরক্ত নিয়ে বলল, উহ বুঝলাম না, তোমার মাথায় কি শুধু পড়াশোনা ছাড়া আর কিছু ঢোকে না? যখন তোমার সাথে কোনো বিষয় নিয়ে কথা বলি আর তুমি সেই কথার মাঝে পড়াশোনা আর পড়াশোনার বিষয়টা চালিয়ে যাও। হালিমা বলে, যখন যে কথা বলা দরকার আমি তখন সেই কথাটাই বলি, আর আমি খারাপ কথা বলিনি, ঠিক কথাই বলছি। মাহমুদ কিছুটা বিরক্ত নিয়ে চলে যায় আর বলে, তোমার সাথে কথা বলে পারা যাবে না। রাতে মাথা ঘুরে পড়ে যায় হালিমা। হালিমার মাথায় লাগার বিষয়টা কিছু জানে না মাহমুদ। তাড়াতাড়ি করে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করায় হালিমাকে। মাহমুদ ডাক্তারের কাছে জানতে চাইলে হালিমার কী হয়েছে ডাক্তার, হঠাৎ এইভাবে পড়ে যাওয়ার কারণ? ডাক্তার বললে, হালিমার মাথা কেটে রক্তক্ষরণ হয়েছে, তাই এভাবে মাথা ঘুরে পড়ে গেছে। চিন্তার কোনো কারণ নেই, মেডিসিন লিখে দিয়েছি, ঠিকমতো খাওয়াবেন আর রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। মাহমুদ মনে মনে ভাবে, মাথা কেটে রক্তক্ষরণ হয়েছে মানে কীভাবে মাথা কেটলো আবার হালিমার? ডাক্তার চলে গেলে মাহমুদ হালিমাকে বলে, কী হয়েছে তোমার? ডাক্তার বলল, মাথা কেটে রক্তক্ষরণ হওয়ায় কারণে এমন হয়েছে? কীভাবে মাথাটা কেটেছে তোমার? হালিমা মুচকি এসে বলল, তেমন কিছু হয়নি আমার, চিন্তা করতে হবে না তোমার। মাহমুদ ভারী গলায় বলল, কী হয়েছে আগে বলো। হালিমা তখন বলে, পায়ে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, তাই মাথাটা একটু কেটে যায়। হালিমা চায় না মাহমুদ সত্য কথা জানুক, কারণ শাশুড়ি হালিমার কথায় রাজি হয়েছে, এখন এসব না বললেও চলবে। আগে বলো নাই কেন আমাকে? আমি ভেবেছিলাম বেশি সমস্যা হবে না, অল্প একটু কেটে গেছে তাই ঠিক হয়ে যাবে। হালিমা অসুস্থ, সকালে উঠতে একটু দেরি হয়েছে, তাই হালিমার শাশুড়ি বকবকানির জন্য বাসায় থাকা মুশকিল। হালিমার শাশুড়ি বলে, কত সকাল হয়ে গেছে, চা নাস্তা তৈরি করবে কে? এই বয়সে এসেও এখনও ঘরের কাজ করতে হচ্ছে। ভেবেছিলাম ছেলেকে বিয়ে দিয়ে একটা শান্তি মতো থাকতে পারবো, কিন্তু তা আর হয়ে উঠছে না। আবার বলে নাকি পড়াশোনা করতে হবে। এমন হবে আগে জানলে ওই ঘরের মেয়ে আনতাম না। শাশুড়ি এসব কথা শুনে আস্তে আস্তে রান্নাঘরের দিকে যায়। রান্নাঘরে গিয়ে বলে, আমি রান্না করছি, আপনি একটু রেস্ট নিন আম্মা। হালিমা শাশুড়ির মুখ বাঁকা করে বলল, থাক হয়েছে, আর আসতে হবে না, আমি সব করে নিতে পারবো। শাশুড়ির কথায় কান না দিয়ে দ্বিতীয়বার জিজ্ঞাসা করে চলে যায় হালিমা। হালিমা চলে যাওয়ার দিকে হা করে তাকিয়ে আছে হালিমার শাশুড়ি, আর মনে মনে ভাবছে, এটা আবার কেমন মেয়ে, একবার বলে চলে যেতে বললাম বলে সত্যি সত্যি চলে গেল, দ্বিতীয়বার আর জিজ্ঞাসা করলো না। রুমে এসে হালিমা মনের সুখে বই পড়ছে। মাহমুদ এসে বলল, এখন গিয়ে একটু মাকে সাহায্য করতে পারো, এখন রান্নার সময়, রান্নার শেষে করে খাওয়া দাওয়া করে পড়বে। হালিমা তখন মুচকি এসে বলল, আমি গিয়েছিলাম, কিন্তু মা আমাকে কাজ করতে দেয়নি, বলেছে কাজ শেষ, এখন করতে হবে না, তাই আমি চলে এসলাম। মায়ের কথা যদি না শুনি তাহলে মায়ের প্রতি অসম্মান দেখানো হবে। মাহমুদ বলে, তুমি অসুস্থ, তাই হয়তো তোমাকে কাজ করতে দেয়নি, অসুস্থ অবস্থায় রান্না করলে কষ্ট হবে তোমার, সেজন্য তোমাকে বলেছে কাজ করতে হবে না। মাহমুদ মায়ের কাছে গিয়ে বলে, তুমি কষ্ট করে রান্না করতে গেলে কেন? মাহমুদা তো ছিল, মাহমুদাকে বলতে পারতে রান্না করে দিত। মাহমুদের মা বলতে চাইলো, মাহমুদা কেন করবে, তোর বউ আছে তো, আমাকে রান্নার কাজে সাহায্য করলেই তো পারে। কিন্তু কথা থেকে মুখ ঘুরিয়ে বলার আগে সিদ্ধান্ত ঘুরিয়ে নিয়ে বলে, আর সমস্যা নাই, হালিমা অসুস্থ তাই কাজ করতে দেয়নি, আর মাহমুদা তো টিউশনে যাবে একটু পরে, তুই বাইরে থেকে আসলি ফ্রেশ হয়ে ডাইনিংয়ে আয়, আর হালিমাকে নিয়ে আসবি, আমি খাবার নিয়ে আসছি। মাহমুদ বলে, আচ্ছা ঠিক আছে মা। এটা বলে চলে যায়। মাহমুদ ফ্রেশ হয়ে হালিমাকে সাথে নিয়ে ডাইনিং এ বসে আছে। সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করছে। খাওয়া দাওয়া করতে করতে মাহমুদ বলল, ভাইয়া একটা কথা বলার ছিল। কী কথা? কথাটা ভাবির বিষয়ে। মাহমুদা যখন বলল ভাবির বিষয়, তখন হালিমা কিছুটা চমকে যায় আর মনে মনে ভাবে, না জানি আবার কী সব কথা বলবে আমার নামে। মাহমুদ বলল, তোর ভাবির আবার কী হয়েছে? মাহমুদা বলল, ভাইয়া আমি আর ভাবি তো সেম ইয়ার, তাই বলছি ভাবি আর আমি একসাথে কাল থেকে টিউশনে যাব, আর ভাবি তো পড়াশোনা করবে, টিউশনে না পড়লে তো আর ভালো করে পড়তে পারবে না। মাহমুদের কথা শুনে মাহমুদের মা জোরে কাশি দেয়। ভাবতে পারছে না মাহমুদা এমন কিছু বলবে। মাহমুদার থেকে অন্য কিছু আশা করছিল মাহমুদের মা। মাহমুদের কথা শুনে হাঁপ ছেড়ে বাঁচল হালিমা।
হালিমা মনে মনে বলল, যাক, এই বাড়িতে কেউ একজন আমার কথা ভাবছে, আমাকে সঙ্গ দিচ্ছে। হালিমা শাশুড়ি তখন বলে, হালিমা টিউশনে গেলে আমাকে রান্নার কাজে সাহায্য করবে কে? মাহমুদ তখন বলে, চিন্তা করো না মা, টিউশনে যাওয়ার আগে তো রান্না শেষ হয়ে যাবে। মাহমুদ তখন বলে, আচ্ছা ঠিক আছে, হালিমা যদি যায় তাহলে যাবে, সমস্যা নেই। মাহমুদা বলল, ভাবি আপনি কি আমার সাথে যাবেন? হালিমা মুচকি হেসে বলল, কেন যাব না, অবশ্যই যাব, আমার জন্য আরও সুবিধা হবে। আমি এই বিষয়ে বলতে চাইছিলাম, কিন্তু তার আগে তুমি বলে দিলে। খাওয়া দাওয়া শেষ হলে হালিমা রুমে আসে। মাহমুদ টিউশনিতে যায় আর মাহমুদা অফিসে চলে যায়। রুমে এসে হালিমা বড় বোনকে ফোন দেয়, হ্যালো আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, একটা খুশির সংবাদ আছে আপু, সেজন্য তোকে ফোন দিলাম। কিসের খুশির সংবাদ? মাহমুদ রাজি হয়েছে আমার পড়াশোনার টিউশনের জন্য। টিউশনের কথা আমি বলি নাই এখন, তবে আমার ননদ রাজি করেছে, দুজনে সেম ইয়ার তো, সেজন্য আরও সুবিধা হয়েছে। আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তবে একটা সমস্যা আছে আপু। কী সমস্যা? বাসায় সবাই রাজি আমার পড়াশোনা নিয়ে, কিন্তু আমার শাশুড়ি একদম রাজি না। আমার পড়াশোনার কথা শুনলে আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার খুব ভয় হয়, কখন যে কী করি। শোন হালিমা, নিজেকে কখনো নরম করে রাখবি না, শক্ত হয়ে থাকবি। যত নরম হয়ে থাকবি তত পেয়ে বসবে তোকে। কিন্তু এসবের মধ্যে শাশুড়ি কেউ সম্মান দিয়ে চলবি আর কাজে সাহায্য করবি, কারণ এটা তোর দায়িত্ব। কখনো তোর নামে নালিশ করার সুযোগ দিবি না। আমি চাই না তোর জীবনটা আমার মতো হোক। আমি যদি আর সংসারে নরম না হয়ে থেকে অন্যায়ের প্রতিবাদ করতাম তাহলে আমার জীবন আর সুখের হতো। হালিমা বলে, আপু তুই চিন্তা করিস না, তোর জীবন থেকে আমি অনেক কিছু শিখেছি। তুই অনেক মেধাবী ছিলি, তোর জীবনটা নষ্ট করে দিয়েছে ওরা, কিন্তু আমার ক্ষেত্রে আমি তা হতে দেবো না। তোর জীবন নষ্টের মূল কারণ আমাদের বাবা। বাবা মনে করে বড়লোক ঘরে মেয়ে বিয়ে দিলে মেয়ে সুখে থাকবে। তুই যদি তোর মতো করে তোর জীবনটা সাজাতে পারতিস তাহলে হয়তো আজ তুই পৃথিবীর সব থেকে সুখ তোর মধ্যে থাকতো। হালিমা বোন বলে, থাক বাদ দে, যাওয়ার হয়ে হয়ে গেছে, এসব বিষয় নিয়ে আর চিন্তা করতে হবে না, থাক পরে কথা হবে। এটা বলে হালিমার বোন ফোন কেটে দেয়। প্রথম দিন ভালো করেই টিউশনিতে গেলে বাসায় ফিরে আসে, কিন্তু পরের দিন টিউশনি যাওয়ার সময় বইগুলো খুঁজে পাচ্ছে না হালিমা। সম্পূর্ণ ঘর খুঁজে বইগুলো পায় না হালিমা। হালিমা ভেবে পাচ্ছে না কি করবে। হালিমার বুঝতে বাকি না রইল না এটা শাশুড়ির কাছ। শাশুড়ির কাছে গিয়ে বলল, আম্মা আমার বইগুলো দেখেছেন? কোথাও খুঁজে পাচ্ছি না। হালিমার শাশুড়ি বলল, আমি আবার কি করে দেখবো, আমি কি বই পড়ি? হালিমা বলে, সমস্যা নেই, মাহমুদকে বলতে হবে নতুন বই কেনার জন্য। টিউশন থেকে এসে দেখে বইগুলো টেবিলের উপর আছে। হালিমা মনে মনে হাসছে আর বলছে, তাহলে বুদ্ধি কাজ করছে, নতুন বই কিনতে গেলে ছেলের টাকা খরচ হবে, সেই জন্য শাশুড়ি টেবিলে বইগুলো রেখে দিয়েছে। এভাবে অনেকদিন কেটে যায়। মাহমুদা হালিমাকে দু চোখে সহ্য করতে পারে না, কারণ পড়াশোনার ক্ষেত্রে মাহমুদার থেকেও বেশি ব্রিলিয়ান্ট হালিমা, আর হালিমার থেকে পড়াশোনার মেধার দিন থেকে অনেকটা কম। আর সেজন্য সবাইকে বলে তোমাকে হালিমার মতো হতে হবে মাহমুদা, এক বাসায় থাকো, হালিমার কাছে একটু পড়বে আর বুঝে নেব, তাহলে তোমার জন্য আরও ভালো হবে, একটু মেধাবী হতে। সবসময় এসব কথা শুনতে শুনতে বিরক্ত হয়েছে মাহমুদা, আর সেই জন্য হালিমাকে একদম সহ্য করতে পারে না।
হালিমের সাথে একসাথে টিউশনই যায় না। হালিমা যেতে চায় কিন্তু মাহমুদা যেতে চায় না। কাল রসায়ন পরীক্ষা। মাহমুদা মনে মনে শপথ করছে আজ যেভাবে হোক হালিমার থেকে বেশি নাম্বার পেতে হবে আর সবাইকে দেখিয়ে দিতে হবে আমিও হালিমার থেকে ভালো পারি। মাহমুদা মনে মনে ভাবে এটা সম্ভব না, হালিমার ধারের কাছে যাওয়া সম্ভব না, এটা বুদ্ধির বাহিরে করতে হবে। অনেকক্ষণ ভেবে ভেবে একটা বুদ্ধি বাহির করে সেটা রসায়ন বইয়ে লুকিয়ে রাখতে হবে। কিন্তু কিভাবে লুকিয়ে রাখবে? ভাবি তো সারাদিন রুমের মধ্যে থাকে। ভাবতে ভাবতে তখন মাহমুদের মা এসে বলল, মাহমুদা তোর ভাবিকে ডেকে নিয়ে আয়। কেন মা, কী হবে? রান্না করতে হবে। বল মা ডাকছে রান্নার কাজে সাহায্য করার জন্য। হালিমা ভাবে বই লুকিয়ে রাখার জন্য এটাই সুযোগ। মাহমুদা হালিমার রুমে গিয়ে দেখে হালিমা বসে আছে। গিয়ে বললো, মা আপনাকে ডাকছে। ভাবি কেন, কী হয়েছে? বিকাল হয়ে গেছে, রাতের খাবারে রান্না করতে হবে, মাকে সাহায্য করার জন্য আপনাকে যেতে বললো। হালিমা বললো, আচ্ছা যাও মাহমুদা তুমি, আমি এক্ষুনি আসছি, ঘুমিয়েছিলাম ফ্রেশ হয়ে আসছি। হালিমা রান্না ঘরে চলে যায় শাশুড়ি রান্না সাহায্য করতে। সেই সুযোগে মাহমুদা হালিমার রসায়ন বইয়ের সাথে করে নিয়ে গিয়ে লুকিয়ে রাখে। রান্না শেষ করে হালিমা রুমে এসে পড়ার বই খুঁজে পায় না। হালিমার আর বুঝতে বাকি রইল না এটা মাহমুদের কাজ, হিংসা করে এমন করছে। কিন্তু হালিমা সব সময় সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে। মাহমুদ এসব কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ হালিমা। হালিমা ভাবে মাহমুদার উপস্থিতি বুদ্ধি অনেক কম। হালিমা হাসতে হাসতে ব্যাগ থেকে নোট খাতা বাহির করে রিভাইজ দিতে থাকে। হালিমা মনে মনে ভাবে একটা বুদ্ধি আটে, মাহমুদের সাথে একটু মজা করা যাক। হালিমা মাহমুদের রুমে গিয়ে বলে, একটা সমস্যা হয়ে গেছে। মাহমুদা, কী সমস্যা হয়েছে ভাবি? আমার রসায়ন বইটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখলাম মনে করতে পারছি না। কি বলেন কি ভাবি এসব, কালকে পরীক্ষা আর আজকে বই খুঁজে পাচ্ছেন না, তাহলে পরীক্ষাটা দিবেন কীভাবে? হালিমা মনে হয় মনে হয় ভুল করে টিউশনিতে রেখে চলে এসেছি, কি আর করার আছে, না পড়ে কালকে পরীক্ষাটা দেবো, কিন্তু বইটা কোথায় যে রেখে দিয়েছি খুঁজতে হবে। কিন্তু ভাবি পরীক্ষা তো ভালো হবে না, কারণ পড়তে পারবেন না। আপনি এক কাজ করেন ভাবি, আমার বই নিয়ে গিয়ে পড়েন। হালিমা মনে মনে বলে বইটা নিয়ে চলে যাই, তাহলে বুঝবে কত ধানে কত চাল। কিন্তু এমন করলে আসল মজা নষ্ট হয়ে যাবে, সামনে আরও অনেক কিছু বাকি আছে। তারপর না না থাক থাক মাহমুদা, আমি চাই না আমার জন্য তোমার পরীক্ষা খারাপ হোক। এটা বলে চলে যায় হালিমা। অনেকদিন পর আজ দুজনে একসাথে টিউশনে যাচ্ছে। মাহমুদা একটু করে পরীক্ষা দিচ্ছে, হালিমা দেখাচ্ছে। মাঝে মাঝে মাহমুদের এসব কাহিনী দেখে কিছু না লেখার ভান করে বসে আছে, মনে হচ্ছে যেন কিছুই করতে পারছে না। পরীক্ষা শেষ, একসাথে বাসায় যাচ্ছে। মাহমুদার সামনে কিছুটা মন খারাপ করে আছে হালিমা। মাহমুদা বলে, ভাবি আজকের পরীক্ষা কেমন হয়েছে? হালিমা কিছুটা মন খারাপ করে বলে, কেমন আবার হবে, তুমি বলো না যদি না পড়ে পরীক্ষা দিতে তাহলে তোমার পরীক্ষা কেমন হতো? অবশ্যই অনেক খারাপ হতো ভাবি, সবাই যেখানে পড়ে এসে পরীক্ষা দিচ্ছে আর আমি যদি না পড়ে দিতাম তাহলে সবার থেকে কম নম্বর আমিই পেতাম। হালিমা বলে, তাহলে বুঝো আমার পরীক্ষা কেমন হয়েছে, তোমার পরীক্ষা কেমন হয়েছে সেটা বলো মাহমুদা। আমার পরীক্ষা তো অনেক সুন্দর হয়েছে ভাবি, মনে হচ্ছে এবার আমি ফার্স্ট হবো। কালকে সারা রাত অনেক পড়েছি, কিন্তু আপনার জন্য খারাপ লাগছে। আপনাকে বললাম আমার বই নিয়ে গিয়ে পড়তে, কিন্তু আমার কথা শুনলেন না। পরদিন সকালে দুজন টিউশনিতে যাচ্ছে হালিমা আর মাহমুদা। মাহমুদা অনেক খুশি, কারণ আজকে পরীক্ষার রেজাল্ট দেবে।
মোট দশজন পরীক্ষা দিছে। প্রথমে মাহমুদার নাম ডেকেছে। মাহমুদা, ইয়েস স্যার। তোমার পরীক্ষায় মোট নাম্বার একশোর মধ্যে পঁচাত্তর। তারপর এক এক করে সবাইকে ডাকছে, আর সবাই মাহমুদা থেকে কম নাম্বার পেয়েছে। এসব দেখে মাহমুদা তো বেশ খুশি, সবার থেকে বেশি নাম্বার পেয়েছে। দশজনের মধ্যে নয় জনের ফলাফল ঘোষণা হয়ে গেছে, কিন্তু এখনও হালিমার নাম ডাকেনি। মাহমুদা মনে মনে ভাবছে, সবার লাস্টে যখন ডাকছে তাহলে এতে কোনো সন্দেহ নেই যে সব থেকে কম নম্বর পেয়েছে। এসব ভেবে পৈশাচিক আনন্দ পাচ্ছে মাহমুদা। হালিমা, ইয়েস স্যার। তোমার রেজাল্ট একশোতে নব্বই। সবাই হালিমার জন্য একটা তালি দাও, আর সবাই একটু হালিমার মতো হওয়ার চেষ্টা করো। হালিমার মতো পড়াশোনা করবে, তার ধারে কাছে কেউ নেই। মাহমুদা তো পুরো অবাক, হালিমার রেজাল্ট দেখে হা হয়ে গেল। হালিমার সাথে এত ষড়যন্ত্র করে পেরে উঠতে পারল না মাহমুদা। হালিমার উপর দ্বিগুণ রাগ বেড়ে যায়। মাহমুদ রাগ কন্ট্রোল করে বলে, ভাবি আপনি না পড়ে এত নাম্বার কিভাবে পেলেন? হালিমা মনে মনে ভাবে, সত্যি বলা যাবে না, সত্যি বলে দিলে পরবর্তীতে আমার নোট খাতার উপর হামলা চালাবে। হালিমা বলে, আমি জানি না কিভাবে এত নাম্বার পেলাম, মনে হয় স্যার ভুল করে দিয়েছে। হালিমা বাসায় বসে ব্যাগের মধ্যে হাত দিয়ে রসায়ন বই ব্যাগের মধ্যে আছে, আর মনে মনে বলে, হায় রে মাহমুদা, তুমি যদি এই বুদ্ধিটা, চুরি বুদ্ধিটা পড়াশোনার কাজে ব্যবহার করতিস তাহলে আমার জায়গায় তুই থাকতিস। সমাপ্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.